আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেষ পর্যন্ত যেটা ভেবেছিলাম, যেটা সবাই ভেবেছিল, যেটা নিয়ে সবার মধ্যে একটা দ্বিধা ছিল, সেটাই ঘটেছে। ঘটেছে এভাবে যে জামায়াতের নেতৃত্বে যে এগারো দলীয় জোট হয়েছিল, সেই জোটটা ভেঙে গেছে। সেখান থেকে বেরিয়ে গেছে আমার বিবেচনায় সবচেয়ে বড় একটা অংশ, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। মানে চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে যে দলটা ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের নির্বাচনী প্রতীক হচ্ছে হাত পাখা, তারা আর সেই দলে নেই। অথচ ইন্টারেস্টিং হলো, এই দলের মূল উদ্যোক্তা কিন্তু ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা বলেছিল, তাদের মূল যে থিওরিটা ছিল সেটা হলো ইসলামের নামে যে দলগুলো আছে, মানে ইসলাম নামধারী যে দলগুলো আছে সারা দেশে, তাদের যে ভোটগুলো, মানে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু আছে যে কিছু লোক আছে, ভোটার আছে, যারা নাকি মুসল্লি ধরনের, ইমানদার ধরনের, পরহেজগার ধরনের লোকজনকে ভোট দিতে চায়। এই যে ইসলামী দলগুলো আছে, এগুলো কিন্তু অনেকগুলো দল ইসলামী দল, যেমন ধরুন খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত আন্দোলন, কি খেলাফত মজলিস, এরকম অনেক দল, নেজামে ইসলাম পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলাম, এরা সবাই কিন্তু ইসলামের কথা বলে। কিন্তু তাহলে কোনটা আসল ইসলাম, এটা নিয়ে কিন্তু বিতর্ক থাকতে পারে। আপনি জীবনেও মিলাতে পারবেন না যে কোনটা আসল ইসলাম। সবারই নিজের নিজ নিজ কিছু যুক্তি আছে। এক পক্ষ আরেক পক্ষকে বলে যে ওইটা করলে পরে তুমি কাফের হয়ে যাবে, তোমার ইমান নষ্ট হয়ে যাবে, এগুলো বলা বলি করে। কিন্তু এত তাত্ত্বিক আলোচনা না যেয়েও এটুকু আপনি বলতেই পারেন যে দেশে একটা বড় অংশের ভোটার আছেন যারা এত তাত্ত্বিক আলোচনা বুঝতে চায় না। তারা কেবল বুঝতে চায় যে কোন দলগুলোর নামে ইসলাম শব্দটা আছে, এবং তারা মনে করে তারা ইসলামকে আরও সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠার জন্য অথবা রাষ্ট্রীয়ভাবে ইসলামী শাসন কায়েমের জন্য তারা হয়তো বা কাজ করছে। এই একটা ধারণা থেকে তারা ইসলামী দলগুলোকে ভোট দেয়। এখন যদি এই সাত আটটা ইসলামী দল আলাদা আলাদা প্রতীক নিয়ে আলাদা আলাদাভাবে নির্বাচন করে, তখন যে লোকরা ইসলামী দলকে ভোট দিতে চায় তাদের ভোটগুলো কিন্তু ভাগ হয়ে যায়। এই জিনিসটাকে মাথায় রেখে, এই চিন্তাটাকে মাথায় রেখেই তারা ওয়ান বক্স পলিসি করেছিল। যে তারা বলেছিল যে ইসলামের ইসলামকে ভালোবেসে যারা ভোট দেয়, প্রকৃত পরহেজগার লোকদেরকে যারা ভোট দিতে চায়, সৎ লোককে যারা ভোট দিতে চায়, সেই ভোটগুলো যেন ভাগ না হয়, সেই ভোটগুলো যেন একটা বাক্সে পড়ে। এই ছিল তাদের থিওরি। এবং এই থিওরি যখন দিয়ে তারা অগ্রসর হলো, তখন অনেকেই ভেবেছিলেন যে এটা হয়তো একটা বড় এবং শক্তিশালী জোট হবে, অন্ততপক্ষে ভোটের বিচারে। সেভাবেই চলছিল। কিন্তু এর মধ্যে নতুন আরও তিনটা দল যোগ দিল। প্রথমে ছিল পাঁচটা দল। প্রথম পাঁচটা দলের মধ্যে কিন্তু জামাত ইসলাম ছিল না, জামাত ইসলাম পরে এসে যোগ দিয়েছে। জামাত ছিল ছয় নাম্বার দল, তারপরে আরও দুটো আটটা, তারপরে আসলো তিনটা। এখন এইখানে কিন্তু কতগুলি বিরোধ তৈরি হওয়া শুরু হলো। যখন তিনটা আসলো, নতুন তিনটা আসলো, এরা কে কে আসলো? এনসিপি, আর একটা এবি পার্টি, আর একটা এলডিপি।
এলডিপি হল অলি আহমেদ সাহেবের দল, যারা নাকি সারা জীবন এই জামাত ইসলামকে গালাগালি করেছে, তারা এলেন। এখন এই বিষয়টা নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন হ্যাপি ছিল না। আনহ্যাপি হলেও সিট ভাগাভাগি, সিট ভাগাভাগি নিয়ে আমরা দৃশ্য তো দেখেছি যে ইসলামী আন্দোলন চেয়েছে পঞ্চাশটা, তাদেরকে অফার করা হয়েছে পাঁচচল্লিশটা অথবা চল্লিশটা, এটা নিয়ে ঘাপটা, এটা নিয়ে টানাটা। কিন্তু আমি যতটুকু জানি, আমি বিভিন্নভাবে বিভিন্ন সোর্স থেকে এবং সব দলেতে কিছু লোকজন পরিচিত আছে, ভেতরে যে কথাটা আমি শুনেছি সেটা একটু শেয়ার করতে চাই। সেটা হলো, ইসলামী আন্দোলন কোনো অবস্থাতেই জামাতে ইসলামকে দেড়শো আসন দিতে চায়নি। ইসলামী আন্দোলনের প্রথম বক্তব্যটা ছিল জামাতে ইসলামের মনোনয়নের সংখ্যা, মানে যতগুলি মানে আসনে তারা মনোনয়ন দেবে সেই সংখ্যাটা যেন দেড়শোর চেয়ে কম হয়। মানে যা নমিনেশন দিল যদি সবগুলিও পাশ করে যায় তাও যেন জামাতের এমপির সংখ্যা দেড়শো না হয়। এই ছিল ইসলামী আন্দোলনের মূল বক্তব্য। এটা ভুলও হতে পারে, কিন্তু আমি এটা একদম কনফার্ম হয়ে বলছি না, কিন্তু এরকম কথা আমি শুনেছি। কারণ তাদের বক্তব্য হলো যে যদি জামাতে ইসলাম নিজেই পুরো অন্যদের চেয়ে বেশি হয়ে যায় সবগুলোর চেয়ে, তাহলে সেটা পরবর্তী সময়ে জামাত যে ইসলামের প্রচারণা চালায়, জামাত যে ইসলামের কথা বলে, তার সঙ্গে ইসলামী আন্দোলন এবং অন্যান্য এই দলগুলোর এক ধরনের বিরোধ তৈরি হতে পারে। এটা ছিল মূল ইস্যু এবং এই ইস্যুটা কখনোই জামাতের পক্ষে মানা সম্ভব নয় এবং যে কারণে এটা শেষ পর্যন্ত কিন্তু ম্যানেজ হয়নি। ইসলামী আন্দোলন এখন একা ইলেকশন করছে। তারা দুইশো সত্তরটা আসনের মনোনয়ন দাখিল করেছিল তাদের দলের, তার মধ্যে দুইটা বাতিল হয়ে গেছে, আর দুশো আটষট্টিটা আসনে তারা ইলেকশন করছে, তারা জামাত ইসলামের সঙ্গে নেই। এখন কেন নেই এই কথার জবাবে আমি ভেতরে যেটা বললাম সেটা তো আমার আমার একটা স্পেকুলেশন বলতে পারেন এবং দুইজনের সঙ্গে আলাপ করে আমি যেটা বুঝেছি সেটা আমি বললাম, কিন্তু তারা তো এটা মুখে স্বীকার করে না। তার মুখে বলছে পাঁচটা কারণের কথা। সেই কারণগুলি কী কী? মূলত সেই কারণগুলি নীতিগতভাবে, নৈতিকভাবে। যেমন তারা বলার চেষ্টা করেছে যে জামাতে মানে ইসলামী আন্দোলন তারা চাচ্ছে যে একটা ইসলামী শরিয়া শাসন কায়েম হবে যদি তারা ক্ষমতায় যায়, কিন্তু জামাত বলছে তারা শরিয়া আইনে দেশ পরিচালনা করতে চায় না, তারা প্রচলিত আইনে করতে চায়। ইসলামী আন্দোলন বলছে যে এই দেশে যত রকম অনিয়ম, দুর্নীতি এই সবই হচ্ছে প্রচলিত আইনের কারণে, এর বিপরীতে শরিয়া আইন কায়েম করলেই একমাত্র এই সমস্যা থেকে সমাধান মিলবে। কিন্তু এই জায়গাটা তো একটা মৌলিক নীতিগত পার্থক্য, এই পার্থক্যের জন্য তারা জামাতকে জামাতকে দোষী করতেছে, তারা এটা তারা রাজি না এর সঙ্গে। এবং আরও নীতিগত প্রশ্ন তারা এনেছে যে জামাতের আমির তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, দেখা করে তারপরে হয়তো তারা যৌথভাবে ঐক্যবদ্ধভাবে অথবা একটা সমঝোতা সরকার করতে যাচ্ছেন, এটাও ইসলামী আন্দোলন কিন্তু পছন্দ করছে না। এই ধরনের অনেক কিছু হতে পারে। কিন্তু এদিকে আবার আরেকটা কথা আমি বলে নেই, এই যে ভেঙে গেল, ভেঙে যাওয়াতে লাভ হলো কার? একটা কথা ভাবুন, ইসলামী আন্দোলন কিন্তু এরই মধ্যে একটা মোটামুটি বড় দলে পরিণত হয়েছে। আমি এই কথাটা আগেও বলেছি বহুবার, আবারও বলি, এই বাংলাদেশে এখনও কিন্তু অনেক জায়গায় ভোট হয় মার্কা দেখে।
অনেক সময় প্রার্থীটাকে এটা ইম্পর্টেন্ট না, মার্কাটা কি, মানুষ কোন মার্কাগুলিকে চেনে। বাস্তবতা হলো এদেশের মানুষ এখন পর্যন্ত গত কয়েক বছরের ইতিহাস থেকে আমি বলতে পারি মার্কা চিনে কয়েকটা, একটা হলো নৌকা, একটা ধানের শীষ, একটা লাঙ্গল আর একটা হাত পাখা। আপনারা যদি বলবেন তাহলে আমি দাঁড়িপাল্লা বললাম না কেন? দাঁড়িপাল্লা বললাম না এই কারণে, একটা কথা মাথায় রাখেন, দু হাজার আটের ডিসেম্বরে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনের পর আর কোনো নির্বাচনে কিন্তু দাঁড়িপাল্লা প্রতীকটা ছিল না। দুই হাজার চোদ্দোতে জামাত ইসলাম তো নির্বাচনে অংশই নেয় নাই, দাঁড়িপাল্লা কেউ দেখেনি, তারা কোনো উপনির্বাচনও করেনি, দাঁড়িপাল্লা কেউ দেখেনি। দুই হাজার আঠারো নির্বাচনে ততদিনে দাঁড়িপাল্লা প্রতীকটা নিষিদ্ধ হয়ে গিয়েছিল, তখন জামাতে যারা নির্বাচন করেছিল তারা ধানের শীষ প্রতীকটি নির্বাচন করেছিল। এমনকি এই যে আজকে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনিও কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। জামাতের নির্বাচন কেউ করে দাঁড়িপাল্লা ছিল না। দুই হাজার চব্বিশের নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা ছিল না। তাহলে দুই হাজার নয়ের পরে এই এত বছরে বাংলাদেশের এই নির্বাচনের মাঠে দাঁড়িপাল্লা প্রতীক কেউ দেখেনি, বরঞ্চ এই সময়ে হাত পাখা মানে ইসলামী আন্দোলন প্রায় প্রতিটা নির্বাচনে অংশ নিয়েছে এবং তেমনকি তারা স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছে, মেয়র নির্বাচনে অংশ নিয়েছে। এগুলো করে করে তারা কিন্তু বেশ একটা ভালো অবস্থানে চলে গিয়েছিল। আপনি তো বলবেন যে হ্যাঁ, জামাত সে সময় সক্রিয় ছিল না বলে জামাতের ভোটগুলো ইসলামী আন্দোলনে গিয়েছিল। হ্যাঁ, এটা হতে পারে, জামাতের ভোটগুলো ইসলামী আন্দোলনে গিয়েছিল। ওই যে ইসলাম পছন্দ ব্যক্তিদের ভোটগুলো একটা বাক্সে নেওয়ার যে ফর্মুলা, এই ফর্মুলাটা তখন কিন্তু অটোমেটিক কার্যকর হয়ে গিয়েছিল। এই জন্য হয়তো ইসলামী আন্দোলনের ভোট একটু বেড়েছিল। কিন্তু পাশাপাশি এটাও সত্য, ইসলামী আন্দোলন এই সময়ে এই ফাঁকা মাঠে তারা কিন্তু ইসলামী রাজনীতির একটা ভ্যাকুয়ামকে কাজে লাগিয়ে বেশ ভালো একটা ভোট ব্যাংক করতে পেরেছে। কাজে ইসলামী আন্দোলন কিন্তু একটা আমার বিবেচনায় একটা বড় দল, একটা বেশ বড় দল। এখন সেই ইসলামী আন্দোলন যখন সরে যায় তখন কিন্তু জামাতের যে জোট, সেই জোট কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত ইসলামী আন্দোলন হবে, কারণ অনেক জায়গায় জামাতের তো খুব ভালো ভোট ব্যাংক আছে, সেই ভোটগুলো ইসলামী আন্দোলন পেত। আর বাকি যে দলগুলো আছে এই দলগুলোকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ মনে করি না। কি এনসিপি, কি এবি পার্টি, এদের কোনো ভোট ব্যাংক নাই রে ভাই। কি মামুনুল হকের দল, এদের কোনো ভোট ব্যাংক নাই, খুবই অল্প। কাজে এখানে মূল ভোট ব্যাংক আছে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন। এই দুটো এক থাকতে পারলে এরা কিন্তু একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারত। কার সঙ্গে তুলতে পারতো? বিএনপির সঙ্গে তুলতে পারতো। আর যখন তারা ভেঙে গেল, লাভ কার হলো? লাভ হলো বিএনপির। সিম্পল, লাভ হলো বিএনপির। আচ্ছা, একটা কথা বলেন তো, এই যে বিএনপির এত বড় একটা লাভ হলো, এর পেছনে কি বিএনপির কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছিল না? এর পেছনে কি বিএনপি কোনো ধরনের চেষ্টা চরিত্র করেনি? ভাই, বিএনপি তো একটা রাজনৈতিক দল, এটা তো কোনো চ্যারিটি অর্গানাইজেশন না, এটা তো কোনো দাতব্য প্রতিষ্ঠান না। বিএনপি একটা রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল কি কোনো রাজনীতি এখানে করেনি?
করেছে কিনা আপনারা খুব শিগগিরই বুঝতে পারবেন। অনেকে তো এমনও বলা বলি করছেন যে ইসলামী আন্দোলনে বেশ কিছু প্রার্থী এখন দেখবেন বের হয়ে আসবে সেই জায়গাগুলোতে বিএনপির প্রার্থীর দুর্বলতার কারণে অথবা নিষ্ক্রিয়তার কারণে। যদি সেরকম কিছু হয় তাহলে আমি মনে করব যে জামাতে ইসলামী, যা নাকি এতদিন ধরে নানা রকম কূট কৌশলের জন্য বিখ্যাত হয়ে উঠেছিলেন, গুপ্ত রাজনীতির জন্য বিখ্যাত হয়ে উঠেছিলেন, তাদের জন্য বোধহয় একটা বড় ধরনের ধাক্কা এবার নির্বাচনে।